আচ্ছা, আপনাদের কি মনে আছে সেই ছোটোবেলার কথা, যখন আকাশ দিয়ে জোরে শব্দ হইয়া হেলিকপ্টার বা বিমান যাইতো, সেইটা দেখালে কি দৌড়াদৌড়ি শুরু হইতাম। যদি ঘরে থাকতাম মনে হয় যেন দৌড়ে চলে যেতাম উঠানে বা আওলায়, আর যদি গাছ গাছালির নিচে থাকতাম মনে হয় যেন দৌড়ে চলে যেতাম ফাঁকা জায়গায়, কোন থেকে জিনিসটা দেখা যাবি। দেখলি পারে কইছে ওই যে ওই যে কত বড় দেখা যাচ্ছে চলে গেল। যতক্ষণ পর্যন্ত দেখা গেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চা থেকে দেখছি। আসলে আপনাদের সাথে এরকম ঘটছে নাকি জানি না, আপাতত আমার বাস্তব জীবন থেকে করতেছি। এখনও থেকে থেকে যদি জোরে শব্দ ধরে হেলিকপ্টার আসে তাই দৌড়ে চলে যায় দেখতে লেগে, কারণ জিনিসটা দেখার মধ্যে কীরকম যেন একটা মজা পাই, বুঝছেন না। তো আজকে আমি আমাদের বাজারে ড্রোনটা উড়াছিলাম, তো উড়ানোর পরে কিছু দৃশ্য দেখে আসলে সেটা শেয়ার না করে পারলাম না, যেগুলো আসলে ছোটোবেলার স্মৃতির সাথে মনে পড়ে গেল। যেহেতু এখন হেলিকপ্টার বিমান অ্যাভেলেবল দেখা যায়, গ্রামে কিন্তু আসলে ওইভাবে ড্রোন দেখা যায় না, আর নতুনই ধরা চলে। এই জন্যে আসলে সবাই কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়েছিল বা দেখতেছে আর কি। তো এটাই আর কি দেখানোর জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আর কার কার ছোটোবেলায় ওইরকম মানে যে দৌড়াদৌড়ি করে হেলিকপ্টার বা বিমান দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানান। যাই হোক, কেউ কিছু মনে করেন না, জাস্ট ছোটোবেলার কিছু স্মৃতি স্বরূপের সাথে মিলে গেল দেখেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করতেছি। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।